মেদ, মেদ মাছেরও শুটকি হয়?
হ্যাঁ।
আরে বাবা, এটা কি মাছ রে বাবা?
এটা হচ্ছে
লাক্ষা। এই ছুরিটাই খোঁজে মানুষ। হ্যাঁ, কি লাগবে?
একটু চুপো চুপো লাগবে। চুপো চুপো লাগবে।
চুপো চুপো মানে?
হালকা তিতো লাগবে।
চুপোর অর্থটা কি?
এইটা গিরানটাও দেখেন।
সাকি জাল এখন বুড়া হয়ে গেছে।
বুড়ে হয়ে গেছে, বুড়ে বাঘ।
সুন্দরবনের দুবলার চর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আমরাও ভীষণ ভালো আছি, কারণ সারা রাত সফর করে আমরা পৌঁছে গেছি দুবলার চরের আলোর কোলে। কেবল সকাল হয়েছে, সূর্য ঠিকমতো ওঠেনি এখনো, কিন্তু দুবলাচরের ব্যস্ততা শুরু হয়ে গেছে। দিন কিংবা রাতের সাথে নয়, এখানে জীবন চলে জোয়ার ভাটার সঙ্গে।
ভাটা হচ্ছে, এই ভাটায় তারা নেমে যাচ্ছে। আমরা কোনো রকমে ঢুকে পড়ছি এই খালে, আর একটু হলেই আটকা পড়তাম।
দুবলাচরে ৮০-র দশকে শুটকির কারবার শুরু হয়। এখানে যে জেলেরা সাগরে মাছ ধরেন, তখন সেই মাছ নিয়ে তারা সংরক্ষণ করতে পারতেন না, শুকাতেও পারতেন না, ফলে টনকে টন মাছ নষ্ট হয়ে যেত। পরবর্তীতে এই অঞ্চলের জেলেরা তারা এখানে সাময়িক শুটকি পল্লী গড়ে তুলেছিলেন, সেটি এখনও চলছে। বন বিভাগের অনুমতি নিয়েই ৫ কিংবা ৬ মাসের জন্য চলে এই শুটকি পল্লী।
এই পাখিগুলো টাইম দেয় না, খুব দ্রুত দৌড়ায়। বাতাস তো এখনো পাইনি আমরা, প্রচুর গন্ধ শুটকির। বড়শির জেলে।
সুন্দরবনে নানা পদ্ধতিতেই মাছ ধরা হয়। সাগরে জাল দিয়ে মাছ ধরা হয়, নদী খালেও হয়, আবার বড়শি দিয়েও মাছ ধরা হয়।
মাছ হচ্ছে না।
বড়শিতে ধরা পড়ে সব বড় বড় মাছগুলো।
না, আমি তো ভাবলাম যে আমাকে চিনতেছে না লোকজন, বুঝলাম না। <laughs> ঠিক আছে, কোথায় ফেলবেন বড়শি? বড়শি কই ফেলবেন?
বন ছাপিয়ে সূর্য উঠছে, পূর্ব দিকটি একেবারে লাল হয়ে গেছে। আমরা আছি আলোরকোল খালে। আমাদের পাশ দিয়ে চলছে সুন্দরবনের জীবনযাত্রা, মানে দুবলাচরের মানুষরা তাদের কাজ নিয়ে ব্যস্ত। এখন সামনে যেই নৌকাটি দেখছেন, এটি কাঠি জালের নৌকা। কাঠি জালের এক একটি নৌকায় বেশ কয়েকজন জেলে থাকেন। তারা সুন্দরবনের যে জায়গাগুলোতে ভাটার সময় কিংবা প্রথম জোয়ারে অল্প পানি থাকে, সেখানে এই জালগুলো ফেলেন এবং চিংড়ি সহ প্রচুর মাছ পান তারা।
কদিন হচ্ছে যে মাছ হচ্ছে না।
এই সেই দুবলা ঘাস নিয়ে আসছে ওরা, এই যে চালে দেওয়ার জন্য, ঘরের চালে।
আমরা এই সফরে চেষ্টা করব তাদের মাছ ধরা দেখানো।
এই যে দুবলার চর আর কি।
তবে শুটকি পল্লীর যে জেলেরা রয়েছেন তাদের জীবনযাপন এবং এই যে শুটকির মৌসুম শুরু হলো সেই বিষয়গুলো থাকবে মূলত এই সিজনে। মৌসুমের শুরু বলে আশেপাশের যে জঙ্গল রয়েছে সুন্দরবনের এই অঞ্চলগুলোতে, সেই জঙ্গলের বন্যপ্রাণীরা একটু আড়ষ্ট থাকে। তারপর সময়ের সাথে সাথে তারা একেবারেই অভ্যস্ত হয়ে যায়। যাই হোক, আমরা আছি আলোরকোল খালে। আমাদের পাশ দিয়ে একটি জেলে বহর যাচ্ছিল, পাইকগাছার উজ্জ্বলের জেলে বহর। আমাদেরকে দেখেই তারা আবার ফিরে আসলেন। একটু চা খাইয়ে তাদের আবার বিদায় করব।
আমি ভাবলাম তোমরা ভাত রাঁধতেছো, এখন দেখি চা। তাহলে চা কি তোমরা খাওয়াবো না আমরা খাওয়াবো? বাবা
ভালো পাইছিস? কেমন ভালো পাইছিস? কেমন ভালো মন্দ নিচে গেছি। গেল বছর একটা নিচে, দুইটা নিচে আছে গেল বছর।
কেমন জানি ভাই ভাই মনে করতেছো না আমাকে?
খবর টবর না দিলে কি এমনি হবে?
এ
বড় বড় ভাইয়ের আগে এসে বেরোচ্ছে, আর আমাকে ভাইরা থাকতে আমরা থেকে যাচ্ছি পিছনে। আগে এসে তো জরিমানাও করেছে বড়।
এই উজ্জ্বলের কেমন বয়স বয়স লাগতেছে দেখেন, কেমন জানি বয়স বয়স লাগতেছে।
একটু কেমন জানি ওই
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না,
আগের উজ্জ্বল নেই, না বডি ফিটনেস আছে আগে, কেন কি?
আগের উজ্জ্বল নেই।
দুবলাচর থেকে যারা সাগরে মাছ ধরতে যান তাদের আসলে দম ফেলানোর সময় থাকে না। এমনিতেই মৌসুমের শুরু, আগের 2 বছর লোকসান গেছে, ফলে সেই লোকসান পুষিয়ে নেওয়ার তাড়া তাদের রয়েছে। এদিকে আমাদেরও নামার সময় হয়েছে। চারপাশের প্রাণ প্রকৃতি দেখতে দেখতে আমরাও রওনা দিলাম। এক বছর পর আমরা আলোর কোলে নামব। দুবলাচরে বেশ কয়েকটি ছাড়া ছাড়া সাময়িক শুটকি পল্লী রয়েছে, যেমন মরণচর, আলোরকোল, মাঝের কেল্লা, ছোট জামতলা, বড় জামতলা, খেজুরতলা, অফিস কেল্লা সহ বেশ কয়েকটি জায়গা। আমরা নামছি আলোর কোলে।
ও বাবা, বাড়ি থেকে এসে পারেনি, আবার বাড়ির খবর নিচ্ছে। বুঝতে পারছি। এখন এই যে ঘাস কাটাকাটি। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনারা? ভালো আছেন?
ভাই আসছে নে, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? এই সাপ খোপ টপ টপ বেরোয়নি তো এখন পর্যন্ত?
না না, সাঁতানো বেরোনি, একটু গরম না হলে ওরা বেরোবে না। এখন তো ঠান্ডায় ওরা দেখা যাচ্ছে ওই ভিতরে আছে।
না যাক, সাবধান থাকেন। কাকে জানি সাপে কাটলো শুনলাম এর মধ্যে,
এই আমাকে এই জায়গা হয় কাটিং করে
তাই না? এখানে আশেপাশে কাকে জানি কাটলো। ভালো আছেন আপনারা?
ইনশাল্লাহ।
সকলে খাওয়া দাওয়া হয়েছে?
তাই ওই নাস্তা করে আসি, সকালে নাস্তা চা খেয়ে আসি তারা।
তাহলে এখন কি ইয়ে ঘর তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, ঘর তৈরি হচ্ছে, এই যে ঘর হবে, ওই মাথার থেকে ডাঙা ঘর হবে।
হ্যাঁ না সে তো বুঝছি আমি। ডিপো ডিপো, হ্যাঁ
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ, এই সত্যি ওই যে ব্যাপারীরা থাকবে।
কি অবস্থা, ভালো? এই হচ্ছে সেই দুবলার ঘাস নাকি? যে দুবলার চর, এই সেই ঘাস না? হ্যাঁ না দেখ, এ তো আবার ওই যে চালে দেয়া লাগে, নাহলে চালে দিতে হবে না।
হ্যাঁ, তাহলে ওই চালে দিচ্ছি তো। হ্যাঁ,
লোকজন দেখি অনেকে দেখি ওই যে দূর থেকে ট্রলারে করে ঘাস নিয়ে আসছে।
ও আছে, তাদের বা খোলে কম আছে না, ওরা আবার ওই বিষয় দেয় ওই মাছ শুকানোর জন্য।
হ্যাঁ তাদের তো এরকম জায়গা নাই এত। এই কোণে পানি উঠে যাবে না এখানে?
হ্যাঁ, ভিতরে তলায় পানি উঠবে।
পানি উঠবে তো এই পূর্ণিমায়।
হ্যাঁ,
ও বান্দাওয়া, হ্যাঁ সেই জন্য তো।
এই যে দেওয়া আছে।
ঠিক আছে, কাজ করেন আপনারা। হ্যাঁ গোছান তো লাগবেই। শুটকি উঠে গেছে নাকি?
হ্যাঁ, এই গেল দুই দিন কি মাছ মারছে।
হ্যাঁ মরাগনের মধ্যে মাছ, ভালোই তো। ঠিক আছে চলেন আমরা একটু আগাই। এই হ্যাঁ সবচেয়ে জনপ্রিয় শুটকি। হ্যাঁ
এটা কি তেলে পয়সা?
এই জায়গার সবাই ভালো তো?
জি ভাই, সবাই ভালো আল্লাহ।
সবাই ভালো।
জি।
হ্যাঁ কি অবস্থা?
নারী কাজে ব্যস্ত।
কি তৈরি হচ্ছে?
নাহর নাহর,
এ রে আল্লাহ,
এটা কি বলেন আপনারা?
এটা জ্ঞান কি ফিনিশিং হয়েছে?
নাকরি, আমরা বলি নাহর।
আমাদের লাইন একটা।
হ্যাঁ, এটা বানাই দেবেনি।
আচ্ছা বানায় বানায় নেবেন। হ্যাঁ আপনার রান্নাঘর এখনো সেট হয়নি?
হয়েছে, ওই জায়গায় রান্নাঘর শেষ হয়েছে।
এই ব্যবসা বড় হয়েছে দেখতেছি।
ব্যবসা বড় না, কিন্তু আর একটু বড় করেছি।
এই বেলায়েত ভাই, ব্যবসা বড় হয়েছে দেখছেন, ঘর বড় হয়েছে।
হ্যাঁ তাই তো কাকা।
এটা তো ঘরের গেট একই সমান আছে, পিছন দিকে বাড়ছে, বুঝছেন?
বুঝতে না পারে মাছ তো আর জায়গা তো লাগবে।
যাতে হ্যাঁ একটু ভিতরে যাই, একটু মাছের তো কাজ চলতেছে না।
দেখে আসেন মাছ
বললাম গত বছর দেখলাম দুইজনের সাবার, আর এবারে দেখতেছি কতজন?
9 জন।
কি রে বাবা,
গাঙে যাবি কন?
গাঙ্গা যাওয়া তো বন্ধ।
কেন?
এই তো অভিযানের মতো জাল কেটে নিচ্ছে না সবাই।
ও না, গাঙে গেছে তো।
গাঙেতে সমস্যা কি? কি মাছে শুকাইছে পুরা, ফুল শুকাইছে। হ্যাঁ
না, এটা কাঁচা আছে, ওইটা ঘরে শুকাবে।
ফ্রেশ না, দেখেন এর কোনো গন্ধ নাই, পচা গন্ধ নাই, কি তাই না? একদম দারুণ দারুণ। এটা কি ফাইসা মাছ?
এই যে কুটি পেশা,
এটা কি কুটি ফাইসা? তেলে ফাইসা কোনটা?
ওইটার বড়টা হচ্ছে তেলে পেশা।
ওই তেলে ফাইসা খুব পছন্দ করে মানুষ। হ্যাঁ
ওর ভিতরে তেল আছে ভাই।
তাই কি আছে আমি জানি না, আমি তো খাই না। আর এই হচ্ছে চিংড়ি,
চিংড়ি খুব পছন্দ।
বাক্সিং জি।
যাক, এই জায়গায় এসে চিংড়ি মাছের শুটকি নিতে টেনশন হয় না, কারণ কি বিষ টিস দেওয়া না, মানে বিষের মাছ না আর কি।
বাগদা নাকি ভাই?
না, ওটা টাইগার,
বাক্সিং জি, বাক্সিং।
টাইগার চিংড়ি। যাক দাদা, তাহলে ঘর বড় হয়েছে একবেলা, এবার দাওয়াত খাওয়া যাবে মনে হচ্ছে নাকি?
এখানে দাওয়াত সব সময়।
হ্যাঁ,
ওই যে কেওড়া এনে থুইছে, হ্যাঁ, ওই দিয়ে ডাল দিয়ে টক রান্ধে দেবে,
এই
ও আমি কেন আমার দুটো ক্যামেরা দেন।
ব্যাস।
কি রাঁধছে
শেষ, সব শেষ। ভাই আমার দুটো আমার বেলায়েত ভাই ঠ্যাং ভালো থাকতে গাছে উঠে পারি হয়তো
কথা, এখন বুড়ো হয়ে গেছে,
বুড়ে হয়ে গেছে, বুড়ে বাঘ।
বুড়ো বাঘ। কেউ আছে কিছু না এখনো?
এই যে ভাই
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা খাবো নি।
নিলাম।
আচ্ছা এই আসি, ভালো থাকেন সবাই। আমি আসবো না, একবেলা খাবো না, একবেলা না খেলে হবে না, এমনি আসবো নি, আসবো নি, চা খাবো নি।
আমাকে একটা কেওড়া দেন।
হ্যাঁ আসি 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 আসি, দেখা হবে নি। কি অবস্থা, ভালো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আছি? ভালো আছি, ভালো, সব ঠিকঠাক তো?
আলহামদুলিল্লাহ।
ওই সাবধানে থাকেন, এখন গরম পড়ছে তো সাপটা বেরোবে।
বাকিটা উপর আল্লাহ।
আল্লাহ ভরসা। হ্যাঁ সাবধানে থাকেন। এই বাচ্চা ভাইরা আসেনি? কোনটা সামনে? মাছ ধরা শুরু হয়েছে? মানে জাল ফেলছেন আপনারা সবাই? আচ্ছা ফেরোজ ভাই, ও আপনি যাননি?
না, এই যে বাসা বাইরে এই তো
এ বদ্দা মানে?
হ্যাঁ বদ্দা
তাহলে আমি কি দা,
দূরের মধ্যে আগে তো এ দিয়ে তো সবকিছু হয়েছে।
আচ্ছা, তাই তো,
তাই নাকি? দেখছেন অবস্থা ভাই?
আমি তো এই দেন অলরেডি আপনার ভিডিও
আপনার কোনো মূল্যই নেই,
হ্যাঁ হ্যাঁ,
দেখা
আপনার কোনো মূল্যই নেই।
মূল্যই নেই। হ্যাঁ
এই চলতেছে আপনার ভিডিও। আমি সকালে গুড মর্নিং এই যে দেন, এই কালকের ভিডিও পোস্ট।
কি অবস্থা, ভালো আছো তোমরা?
আমি এক উদ্দেশ্যে আছি আপনার, আমি মাঝের চরে, মাঝের কেল্লা ওইখানে,
কি দিয়ে হচ্ছে খাওয়া? ভালো
মাঝের কেল্লায়?
হয় ওইখানে।
হচ্ছে, আমরাও তাই খাই।
আমি ওইখান থেকে এইখানে আসছি শুধু আপনার লাগে দেখা করবো এই উদ্দেশ্যে। আর নসিব মিলে
তো কি করে বুঝলা তুমি যে আমি আসছি এখানে?
আপনার ভিডিও দেখতেছি না, আপনি যখন রওনা দিচ্ছেন ওই ভিডিও থেকে দেখতে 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 যে দেখি কি আপনি এই জায়গায় নসিব মিলে গেছে।
হ্যাঁ, তো মাঝের কেল্লা থেকে হাইটে আসোনি তো আবার?
না না না, কালাম মেশিন নষ্ট হয়ে গেছে আমাদের ওইখানে।
হ্যাঁ সেই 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 সেই। আচ্ছা আচ্ছা, খুব ভালো। বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হচ্ছে মোংলায়, মনপুরা ব্রিজ ওইখানে।
আচ্ছা গুড।
আপনি তো ওই রাস্তা দিয়ে চিলের রাস্তা দিয়ে আসেন, দাদার বাড়ি তো ছিলাম।
হ্যাঁ এই মাছ কিরকম হলো ভাই? এটা ইয়ে না
এটা একটু বৃষ্টি খাইছে হালকা, এটা একটু বৃষ্টি খাইছে, এইটা একটু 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 চুপো চুপো লাগবে, চুপো চুপো লাগবে, হালকা তিতো
বুঝছি না, বৃষ্টি খেলা কি লাগবে? চুপো চুপো মানে?
দাদার কথা তো মাথা নষ্ট হয়ে যায় কথা শুনে।
লাগবে।
চুপোর অর্থটা কি?
এইটার গিরানটাও দেখেন টক টক, হ্যাঁ টক টক।
মানে চুকা চুকা? আচ্ছা, আমি কই চুপো চুপো।
আর এই যত যত দিন যাবে তত একটু গন্ধটা বাড়বে।
না, শুটকি তো গন্ধ যত হবে ততই ভালো, তাই না?
না, শুটকির একটা আলাদা আলাদা ফ্লেভার আছে,
শুটকি তো গন্ধের জন্যই খায়,
আমি প্রথম প্রথম কয়েকদিন আসার পরে
শুটকির একটা আলাদা ফ্লেভার আছে।
তাই।
হ্যাঁ, ও হচ্ছে মেদ মেদ মাছ।
হুম,
রে বাবা, একটু বড় মাছ দেখে আসি তো। এই যে ছুরি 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 ছুরি, এই যে ছুরি মাছ। হ্যাঁ, এটা খুবই মানুষ খোঁজে না, এই ছুরিটাই খোঁজে মানুষ। হ্যাঁ, আর এ কি মাছে?
জি হ্যাঁ। এটা মেদ মাছ।
মেদ।
হ্যাঁ
মেদ মাছেরও শুটকি হয়।
হ্যাঁ,
আরে বাবা, এ কি এটা? এটা কি মাছ?
এটা মনে হয় না, এটা হচ্ছে ইয়া লাক্ষা, লাক্ষা, লাক্ষা।
এটা কি মাছ রে বাবা? লাক্ষা। হ্যাঁ বাবা, দামি মাছ বাবা রে বাবা। হুম, এই মাছের কেল্লায় মাছ হয়েছে?
মিটটা কি সুন্দর। কম, আমরা জাল পাতি না, ওয়েদার খারাপ ছিল তো।
জাল পাতা নেই? হ্যাঁ, ওয়েদার,
কারণ আরো ইয়া বাটাগনে ফোন তো দুদিন পরে, আর মেশিন নষ্ট হয়ে যাবে বারবার, অনেক কষ্ট ওই জায়গা থেকে আসা এই জায়গা।
হ্যাঁ বুঝতে পারছি, মেশিন নষ্ট হয়ে যাচ্ছে। না না, বিরাট ঝামেলা, বিরাট ঝামেলা। দেখে আসি।
নিউ মার্কেট চলে না আমাদের।
মৌসুমের শুরুতে মাছ হচ্ছে দেখে ভালো লাগছে, সেই সাথে ভালো লাগছে মৌসুমের শুরুর কর্মব্যস্ততা।
আমি তো ভাবতেছি এ কি জাল নাকি?
আমি ফার্স্টে ভাবছি শ্যামক।
এ কি জাল রেডি হচ্ছে?
হ্যাঁ, খেলা জাল রেডি।
তাহলে আমাদের আর নিউ মার্কেট যাওয়া লাগতেছে না নাকি? দোকান, হ্যাঁ দোকান এখানে চলে আসছে। ভালো আছেন?
বসে না, ভালো।
না বসবো নি, বসবো নি, আমি আসলাম তো কেবল। আসবো নি, আসবো নি, আসবো নি। এটা কি জালের কি হচ্ছে এটা?
এটা দেখা
মাছ
হ্যাঁ,
যাবার জাল, ঝাঁকি জাল যেটা বলে।
সাকি জাল। এটা কি উসল তৈরি হচ্ছে নাকি?
এই ঝাঁকি জালে ফাঁকি দিচ্ছে এরা।
না না, গিরি টাইট করা আছে, সাইজ করা আছে,
গিরে টাইট।
জাল সাইজ করা আছে, কম বেশ থাকে।
এটা কি জাল হবে? এটা কি বেন্দি জাল হবে?
না না,
ঝাঁকি জাল,
বেঞ্চি জাল এসব জাল চলে না,
এটা কি জাল হবে? কাঠি জাল? তাহলে কি জাল?
ওই সিস্টেম হবে।
শ্যাওলা জাল, খেলা ঝাঁকি জাল যেটা বলে।
কি সিস্টেম?
এটা ময়ে জাল হবে, ময়ে জাল, এটা ময়ে জাল হবে।
তো ময়েছে সেটা বললেই তো হয়। দাদা কি অবস্থা, ভালো আছেন?
আপনি চেনবেন না,
হ্যাঁ,
ঝাঁকি জাল আপনার ময়ূর জাল।
এরা সব চেনে, এরা চেনেন।
না ময়া জাল একটা মই জাল নামে পরিচিত বেশিরভাগ সারা দেশে।
ময়ূর জাল চলে, ময়ূর জাল।
আপনার কি দেশে ময়ূর জাল পরিচিত?
হ্যাঁ, কিন্তু কাঠি জাল না তো,
ওই
না না,
কাঠি জাল তো এটা না। হুম,
এইটা হচ্ছে
কাঠি জাল
মই জাল দিয়ে ওই যে ওইদিকে বিল ঝিল আছে না, বিলে হচ্ছে ওরা ইয়ে ধরে, শামুক, শামুক ধরে, শামুক
ওই ইয়ে ধরে টানিয়ে নিয়ে আসে।
শামুক ধরে গুড়ি গুড়ি মাছ।
না মাছ তো ধরে, কিন্তু শামুক ধরার জন্য এই জালটা খুব ব্যবহার হয়।
শামুক ধরার জন্য ব্যবহার হয় বেশি।
হ্যাঁ সেটাই। তাহলে এটা এখন পেঁচায় পেঁচায় টাইট করা হচ্ছে নাকি?
এই গিরি
এটাতে কাঠি থাকবে না?
না, কাঠি থাকবে, কাঠি থাকবে।
কাঠি থাকবে তো, কাঠি থাকবে।
ও ভাই, এই জাল হচ্ছে দুটো তিনটে পাট জোড়ায় 50-60 হাত লম্বা করবে ময়ে জাল, করে ঘাইল
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
বানাবে, ঘাইল বানায় খাড়ি জায়গায়, খাড়ি জায়গায় মারে দিয়ে কিনারে টেনে উঠবে, বড় মাছগুলো ধরা পড়ে, বড়
পুরা পুরা সাগর জুড়ে। হ্যাঁ এরকম।
বড় মাছ একদম থাকে না, বড় মাছ থাকে
মাছ ছোট মাছ সব ধরে, সব মাছ। আর এই
এ ফাঁস যা দেখলাম, বড় মাছের ফাঁস, আপনি বললেই হবে নাকি?
বড় মাছ থাকে না।
ইয়ে ঘিরে দেবে, মুড়ো গিরার জন্য খুব বেশ কায়দা।
খেবলা জালের, হ্যাঁ ভাষা। ও দাদা কি অবস্থা? অনেকদিন পর দেখা হলো,
অনেকদিন পরে দেখা গেছে।
এক বছর পর নাকি?
হ্যাঁ,
অবস্থা হচ্ছে
এখন তো জাল তৈরি
কোস্টগার্ডের মানুষ করে বাই হওয়া কাটিয়ে নিয়ে কাটি কেটে নিয়েছে, মেলা জাল গালি কাটিয়ে নিয়েছে।
কোস্টগার্ডে ধরছে। তো এই সুন্দরীর গাছ থেকে পাইছে?
ও তো বাইরে সুন্দরী কাঠ টাটে ভাইয়ে শুকনো জ্বালানি কাঠ ইটা করি।
ও এই কারণেই নাকি। হ্যাঁ, তো এখন জেলেদের ট্রলারে যদি জ্বালানি থাকুক অসুবিধা নাই, কিন্তু কাঁচা কাঠ যদি থাকে তাহলে তো অ্যাকশন নেবে প্রশাসন, নাকি?
হ্যাঁ,
এই যুগ আছে, এটা ছিল একটা সময়, এখন তো সবকিছু বাড়ি থেকে নিয়ে আসে লোকজন।
বাড়িতে আমাদের জ্বালানি
আর জ্বালানি তো, আর জ্বালানি যেগুলো ভাসে আসে বা মরা, এ তো না করে না কেউ।
আমরা জ্বালানি ব্যাগটি বাড়িতে নিয়ে আসি। না,
তো তাহলে এখন ওর মধ্যে যদি আপনি সুন্দরী কাটেন তাহলে তো প্রশাসন খেপবেই। এখন করবে একজন, ভোগান্তি হবে সবার, এই হচ্ছে বিষয়, নাকি?
এটাই ঠিক।
যেমন একটা সময় ছিল এখানে কিছু লোক শিকার করতো, এখন তো আর শিকার নাই, একদম কেউ করতেও পারবে না, তাই না?
আর আমাদের গ্যাস সিলিন্ডার, গ্যাসের চুলো সব নিয়ে আসি ফেলায়।
সব তো গ্যাসের চুলো নিয়ে আসছে। তো এখন কেউ যদি এই যে এত বছর পরে এসে যদি আবার সুন্দরী কাটে তাহলে কেমন করে হবে? ঘটনা সত্য কিনা সেটা বলেন দাদা, নাকি?
একজনের জন্য দু একজন মরছে।
ওইটা না হলে কিন্তু এরকম গরম হতো না প্রশাসন। কারণ আমি তো শুনতেছি যে জাল ধরছে, কাটে দিছে, পোড়ায় দিছে, কিন্তু এসে শুনি যে সুন্দরী পাওয়া গেছে।
আর কালকে ওই সময় ওই বটটা ডাকিছে, ওই বটটা।
হ্যাঁ, ও দাবড়ায় চলে গেছে। যাক, আপনারা একটু বুঝে শুনে থাকেন, এখন তো অনেক কঠিন হয়ে গেছে সবকিছু, তাই না? ও ভাই চলেন হাঁটি একটু, চা দিচ্ছে তাহলে চা খাই। আবার দুধ চাও দিচ্ছেন? ওহো দেখছেন ভাই, কিন্তু ওটা কি পাউডার দুধ নাকি মিক্স? ওকে ওকে, করেন করেন করেন, চা খাই।
চরে এসেই 2-3 দিনের মধ্যে সব কিছু গুছিয়ে ফেলেন জেলেরা। এরই মধ্যে বসে যায় চায়ের দোকান। নিউ মার্কেট নামের যে জায়গাটি রয়েছে সেখানেও দোকানগুলো বসতে শুরু করে। তবে একদম শুরুর দিকে ছোট ছোট চায়ের দোকান বসে এখানে সেখানে।
স্মার্ট আছে।
হ্যাঁ,
না হবে, চা তো ফার্স্টে ই করা হয়েছে, বিষ পানি ফেলে দিয়েছিলাম।
ইলেকশনের চা মানে ওরকমই তো, 20 জন খাবো আমরা চা। হ্যাঁ,
এই যে জিনিক জিনিক
দিল্লি
দুধ চা ভাইটটা
এখানে আরো দেওয়া লাগে।
আমাদের
ওই লিগায় দুধ চা হবে না?
বাবা মুন্সি, তুমি দুধ চা বানায় দিচ্ছ আমার।
হবে
হবে হবে, এটা যত আস্তে ডালবো না
হয়নি
হ্যাঁ,
তত লিকার কাটবে।
হ্যাঁ কাটবে। আসো প্রথম লিকার ওনি দ্বিতীয়ত।
না, সুন্দর হয়েছে।
আরে দানে হয়েছে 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 হয়েছে,
হ্যাঁ না
এটাতে পারে না, এটাতে।
দেখছেন কবে জানি আমাদের ভাই চুল কাটা শুরু করা লাগে দুবলা চরে এসে।
খালি চুল কাটাটা শিখলেই হয়।
হ্যাঁ, না দেখা যাচ্ছে আমি একবার অনেক বছর আগে, হ্যাঁ অনেক বছর আগে দুবলায় আসছি, ওই বোয়ালিয়ার ওদিকে কে একটা ছেলে সেলুন দিছে।
চিনি ছাড়া এই দেখেন চা গেলে উঠা দেবো, চা পড়বে না।
তা আমি
আমি হচ্ছে কি কাকা, সেলুন, একটা নতুন সেলুন হয়েছে বোয়ালের এদিকে, এরকম ছাপড়া ঘর, ছোট করে একটা ছেলে একটা চেয়ার নিয়ে বসে আছে, আয়না টায়না কিছু নাই।
আমরা ধরে ধরে নিয়ে এসেছিলাম ওদের।
তাহলে আমি বসলাম, বসেও দেখি আমার শেভ করছি তো চিপ মিলাতে পারে না কিছুতেই, আর এখানে সেখানে কাটছে টাটছে জ্বলতেছে, কাহিনি কি? তাই আমি যে ছোট ভাই তুমি মানে কোথায় চুল কাটাও?
এই যে এখানে একটা টাইম দেন। হুম।
তো সে বললো ভ্যান চালায়। আসছে এখানে এসে সেলুন দিয়ে বসছে।
ভাই এই দেখেন, আমি যে চাও বানাতে পারি, এটা হচ্ছে এদিক তাকায় থাকলে আপনার দিকে দেখেন চা ফুল নাড়বো কিন্তু পড়বে না এক ফোটো।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাবা, হকার আসছে ভাই, দেখেন।
বিশাল একটা অভিজ্ঞতা নিয়েছে। মানে ওই আমি মাঝে মধ্যে মনি না, মরার পরে ভ্যান চালায় খাবে, ও মরার পরে চা বানায় খাবে, চা বেচে খাবে।
ক্যামেরা কিন্তু নিচে ধরেন না, পড়ে গেলে পরে তখন পড়ার ভিডিও হয়ে গেলে পরে কিন্তু তখন ইজ্জত চলে যাবে।
না না পরে না, পরে না, না পরে না।
এইভাবে যদি গিলাস ভরে চা দেয় তা চালানে বাড়ি পড়বে।
না, এই যে মুর্শি আমার জন্য
এই দেখেন গিলাস ভরে চা দিছে, না কম দেবে।
এ দেওয়া যাবে না, না? এই দাদা আসেন, কাপার নেই?
আমরা পরে খাচ্ছি, পরের বার খাই।
এই যে এই ঘরের যে লোক, হ্যাঁ, তার ঘরে আসলাম, তার নাই চুলা, সে বলে চা খান।
ওই যে পরের বলে বল,
তার চুলা এখনো তৈরি হয়নি, বলে চা খান।
আপনি বসে দেখেন এক মিনিট।
না বসে পাশে দোকান বসছে একটা দেখছি তো।
হ্যাঁ, রসদ দেখান শেষ।
বসে ভাই থাকেন থাকেন। এই যে কেবল চুলা বসতেছে। হ্যাঁ, আর এখানে রান্নাও নাকি খুব সুন্দর হয়। গত বছর খাওয়া হয়নি আমার, খেতে হবে এই বছর, খাওয়া লাগবে। হ্যাঁ,
চাইলের সাথে ভূতিও খাইতে পারে না।
বিজিবির লোক দেখতেছি।
না মারতে আসছে মনে হয়।
হ্যাঁ, না এই মানে সাধারণত একটা পরা থাকে লোকজন গেঞ্জিটা, প্যান্টও তো বিজিবি ফুল সেট।
প্যানও একই সাইজ, শুছে।
আপনি কি ওই বর্ডার লাইনে মাছ ধরতে যান নাই?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি সাতক্ষীরা শ্যামনগর থানা, শ্যামনগর পদ্মপুকুর ইউনিয়ন, গাবরোর পাশে।
শ্যামনগরের কোন জায়গা? পদ্মপুকুর, গাবুরার উত্তরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝছি বুঝছি, ওই 14 রশির এপার আর ওপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ। নবাকি আছে, নবাকির আরপার আমাদের।
নবাবী রাখ, হ্যাঁ আর পারে, বুঝতে পারছি। আপনাদের বাড়ি ওই দিক, একই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, একই জায়গায় বাড়ি।
ও তাহলে তো গফুর গাজীকে চেনেন।
হ্যাঁ, গফুর গাজী আমাদের।
গফুর কাকা কাছে যাব এখন দেখি। দুবলাচরের কর্মব্যস্ত মানুষদের সঙ্গে কাটাবো আগামী কয়েকটা দিন, সাথে আপনারাও থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করব এই বছরের শুটকির মৌসুমের শুরুটা কেমন হলো, জেলেদের জীবন, সুন্দরবনের প্রাণ প্রকৃতি আর আমাদের কথা। ভালো থাকবেন, কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।